নমস্কার বন্ধুগণ, বাংলাদেশের এক ভদ্র মহিলা নিজের চিকিৎসা করাতে এসছে ভারতবর্ষে। চিকিৎসা করাতে এসে মার্কেটে ঘুরছিলেন, সেই সময় আমাদের পশ্চিমবঙ্গের এক মিডিয়া হাও হাও নামের একটি সংবাদ মাধ্যম আছে, তারা ইউটিউব ফেসবুকে তারা ভিডিও ছাড়ে এবং তাদের ভিডিওর মাধ্যমে যেটা জানতে পারলাম সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এনার বাড়ি হচ্ছে বাংলাদেশের মাগুরাতে। মাগুরাতে বর্তমানে পরিস্থিতি একেবারে স্বাভাবিক, সেখানে স্কুল কলেজ খোলা, সেখানে হিন্দুদের পূজা পার্বণে কোনো রকম কোনো বাধা নেই, সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করছে, কোনো রকম কোনো ঝামেলা নেই। সেখানে হিন্দু মুসলিম এই যে বিষয় সেটাও কিন্তু বাংলাদেশে নেই, এমনটাই বলছেন এই ভদ্রমহিলা। আমার মুখ থেকে বলে কোনো লাভ নেই বা আমার কাছ থেকে শুনে আপনাদের বিশ্বাস নাও হতে পারে, তবে আমাদের ভারতীয় একটি সংবাদ মাধ্যম হাও, তাদের চ্যানেলে তারা আপলোড করেছে এবং যেই মহিলা তিনি এসছেন কোনো আত্মীয়র বাড়িতে, সেখান থেকে ওনার হাতের ব্যথার ট্রিটমেন্ট করাচ্ছেন, পনেরো বিশ দিন থাকবেন। তিনি কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানে না? অবশ্যই জানে। তিনি যেখানে থাকেন তিনি সেটাই বলেছেন যে আমি যেখানে থাকি সেখানে কোনো প্রবলেম নেই। চলেন ওনার মুখে একবার শুনি এবং সংবাদ মাধ্যমে কি বলা হচ্ছে তাকে নিয়ে সেটা শুনি, তারপরে বাকি কথা।
আপনি বাংলাদেশের বাসিন্দা নাকি ভারতের?
বাংলাদেশে।
আচ্ছা, ভারতে কি কারণে আসা?
আসে এই হাতে খুব ব্যথা, এই জন্য ডাক্তার দেখাবো।
আচ্ছা, কতদিনের জন্য থাকবেন?
এটা বলা যায় না, আত্মীয় স্বজন আছে, পনেরো দিনও থাকতে পারি, এর বেশি থাকবো না, বাইশ দিনও থাকতে পারি।
আচ্ছা, চিকিৎসার জন্য মূলত এসেছেন।
হ্যাঁ,
আহ, বাংলাদেশের পরিস্থিতি কেমন এখন?
এখন মোটামুটি আগের থেকে ভালো।
আচ্ছা,
আগে যেরকম মারামারি হইতো এখন তো অত মারামারি হয় না।
আপনি বাংলাদেশের কোথায় থাকেন?
আমি মাগুরা থাকি।
আচ্ছা, সেখানের পরিস্থিতি ভালো?
হ্যাঁ, সেইখানে ভালো আছে এখন, ওইখান মারামারি হয় না, স্কুল কলেজ চলতেছে।
আর মন্দিরে পুজো হচ্ছে?
হ্যাঁ।
আমি দেখছি আপনি শাখা পলা সিঁদুর পরে রয়েছেন, আহ, পরে এসেছেন, আহ, কিন্তু সেখানে বলা হচ্ছে যে হিন্দু যারা মহিলা রয়েছে, সংখ্যালঘুরা শাখা পলা সিঁদুর পরতে পারছেন, এরকম কিছু?
না না, বাজে কথা, এইটা এইটা কিছু কয় না।
সবাই সবকিছু পড়তে পারছে।
হুম হুম হুম।
মন্দিরে পুজো হচ্ছে আর আহ, মসজিদে নামাজ পড়া হচ্ছে, সব পরিস্থিতি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি ঠিক আছে এখন, এখন আর মারামারি।
তো বন্ধুগণ, আপনারা ভিডিওটি দেখলেন এবং সবই শুনলেন, কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি তো একেবারে মিথ্যে কথা বলছেন এমনটা মনে হয় না। তিনি মুখের ওপর বলে দিলেন না না আমরা যেখানে থাকি মাগুরায় সেখানে কোনো রকম কোনো প্রবলেম নেই, হিন্দু মুসলিম সবাই একসাথে ভালোভাবে আছে, পূজা পার্বণে কোনো রকম কোনো অসুবিধা নেই, শাখা সিঁদুর পড়তে কোনো রকম অসুবিধা নেই। তাহলে আমরা যে খবরগুলো পাচ্ছি সেগুলো কি কোনো বিক্ষিপ্ত ঘটনা নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।